নাইস। সাগরের প্রতিষ্ঠান Darsan the brand, সেখান থেকে ও অ্যাড দিচ্ছিল এক ধরনের জুতার, যেটা ও বলছে যে 3 in 1 derby leather sneakers. তো ছবি দেখে এবং অ্যাডটা দেখে আমার খুব ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল জুতাটা খুব ভালো হবে, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না আসার জন্য। তো আজকে সুযোগ করে চলে আসলাম এবং আসলে অসাধারণ একটা জুতা। এই জুতাটা এই যে আমি পরেছি, আমার পায়ে আছে। ওরা যেটা বলছে যে এই সোলটা স্পোর্টস সোল, তো এটাকে আসলে আমার কাছেও সেটাই মনে হচ্ছে যে এই জুতা আমরা অনেক সময় ক্যাজুয়ালি থাকা অবস্থায় হয়তো মাঠে নেমে যাই ক্রিকেট খেলতে বা অন্য কোনো খেলাধুলার ইতে চলে যাই, তো শখ করে। আমার মনে হয় যে এটা সেই পারপাসটাও সার্ভ করবে। অসাধারণ একটা কম্বিনেশন। তো ওদের যে Claim যে 3 in 1, আসলেই এই ক্লেমটা সত্য একটা Claim এবং আমার মনে হয় যে এটা আমি খুব এনজয় করব ভবিষ্যতে। এবং আমি রিকমেন্ড করব আমার মতো যারা প্রফেশনাল আছেন এবং যারা ক্যাজুয়াল ওয়্যারে অভ্যস্ত, তারা এই জুতাটা ব্যবহার করতে পারেন। হোপফুলি খুব ভালো লাগবে। Thank you.